ভাবে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হেড করে নিলেন, কিন্তু রাখতে পারলেন না পাঁচশো রেখার বাইরে। খেলার ফলাফল ওই ছত্রাজপুর তারা কিন্তু এক, অপর পক্ষে বাবুপুর বাবুপুর মামা ভাগ্নে শূন্য। খেলা সমতায় ফিরে আসতে হলে বল মাদক ছেড়ে খেলতে চল। আমরা ধন্যবাদ জানাচ্ছি জনাব আব্দুল বারিকে, আমরা ধন্যবাদ জানাচ্ছি শামসুল আলম মিঠু ভাইকে, আমরা ধন্যবাদ জানাচ্ছি আব্দুল মালিক ভাইকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শকেরা মন প্রাণ উজাড় করে কিন্তু খেলা দেখছেন। গদি ছাড়লো খুরশেদ বাবুল, গদি ছাড়লো হেলাল। মামা ভাগ্নের পক্ষে একটা গোল দেখার জন্য আজান দিচ্ছে বেলাল। দোয়া দরুদ পড়ছে সবাই, ভাবছে মনে মনে আর খেলা শেষ মুহূর্তে যদি একটি গোল করতে পারে সেটি কিন্তু ইতিহাস হয়ে থাকবে। আবার কিন্তু বল এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাইট আউটে দিয়েছিলেন, তার প্লেসে থাকা খেলোয়াড় তাকে ক্লিয়ার করলেন। আবার কিন্তু দেখা যাক, কিন্তু না, আবার কিন্তু চমৎকার কিন্তু প্লেসে সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবার কিন্তু রাইট আউটে বাড়িয়েছিলেন। দেখা যাক চমৎকার দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক, দেখা যাক, কিন্তু না, দারুণ সুন্দর, দারুণ সুন্দর কিন্তু আক্রমণ হয়েছিল, দারুণ সুন্দর কিন্তু আক্রমণ হয়েছিল, কিন্তু ওই গোল পোস্ট সেটাই হবে তাদের সেই বিপদে। ওই গোল পোস্টে কিন্তু সেখানে কিন্তু বেঁচে যায়। খেলার ফলাফল, খেলার ফলাফল ছত্রাজপুর, ছত্রাজপুর ফল, ছত্রাজপুর ফুটবল দল তারা কিন্তু এক, অপর পক্ষে বাবুপুর, বাবুপুর মামা ভাগ্নে ফুটবল দল তারা কিন্তু শূন্য। দ্বিতীয় হাফের খেলা টান টান উত্তেজনা। এই মুহূর্তে দেখা যাক, আবার কিন্তু বল পেয়েছেন সেখানে, ওই ডিফেন্স কিন্তু ক্লিয়ার করলেন। এবং দর্শক দর্শক বন্ধুরা, আমরা জোরে একটা হাততালি দেবো সবাই মিলে, এক দুই তিন বলতে, এক দুই তিন। এবং সেই ফুটবলের আনন্দিত, সেই ফুটবলের উল্লাস, সেই ফুটবলের গৌরব আজকের আজকের এই বাবুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ চির সাক্ষী হয়ে থাকবে। ওই হাঞ্জেলা তিনি কিন্তু রক্ষা করলেন। জার্সি নাম্বার জার্সি নাম্বার দশ ওই তরিকুল, তিনি কিন্তু দারুণ কিন্তু আজকের মাঠে তিনি কিন্তু যদি জয়লাভ করে তিনি কিন্তু ম্যান অফ the match হবেন। আবার এখানে বল পেয়েছেন সেখানে নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, চমৎকার ওই উমর, কিন্তু না, সময়ের এক চাষ আর সময়ের শত চাষ। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই বাবুপুর নয়ালা ভাঙা মাটি ফুটবলের ঘাটি জাগলো সারা, তাই দেখতে লোকজনে চতুর্পাশে লেগেছে। করে ক্লিয়ার করলেন, আবারও বল পেয়েছেন তরিকুল, অপর পক্ষে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাধা দিলেন সেখানে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আবার কিন্তু চমৎকার লাল বাবু, রানীহাটির কৃতি সন্তান, ফুটবলের একজন অন্যতম জাগরণী খেলোয়াড়। দেখা যাক, আবার কিন্তু বল পেয়েছেন এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কাকে বল দেবেন, দখলে রয়েছেন কিন্তু ভুল পাস। আবার কিন্তু আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবার কিন্তু বল পেয়েছেন, কিন্তু এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।